খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন হাবল স্পেস টেলিস্কোপের ছবিতে GN 04.32.8 নামক একটা আশ্চর্য মহাজাগতিক মেঘ দেখা যাচ্ছে, যা এক ধরনের প্রতিফলন নীহারিকা। হ্যাঁ দর্শক, অন্যান্য নীহারিকা যা তাদের নিজস্ব শক্তিতে জ্বলজ্বল করে, তার বিপরীতে প্রতিফলন নীহারিকাগুলি কাছের তারা থেকে আলো ছড়িয়ে দিয়ে জ্বলজ্বল করে। আর এই বিক্ষিপ্ত আলো প্রায়শই তাদের একটা নরম নীল আভা দেয়, এবং যেটা GN 04.32.8-এও ব্যতিক্রম কিন্তু দেখা যায়নি। এই উজ্জ্বল মেঘটি বৃষরাশির আণবিক মেঘের অংশ, যা পৃথিবী থেকে প্রায় 480 আলোকবর্ষ দূরে বৃষ রাশিতে অবস্থিত একটা সমৃদ্ধ নক্ষত্র গঠনকারী অঞ্চল। আর এই নবজাতক নক্ষত্রের আকার ধারণ পর্যবেক্ষণের জন্য এটি আকাশের সবচেয়ে কাছের এবং সেরা স্থানগুলির মধ্যে একটা। GN 04.32.8 এর নরম আভা তার কেন্দ্রস্থল অবস্থিত তিন তরুণ তারা থেকে আসছে, যার মধ্যে চিত্রের একবারে কেন্দ্রে অবস্থিত পরিবর্তনশীল তারা V1025 টাউরিও রয়েছে। আর এই তারাগুলির মধ্যে একটি HP টাউরি টি টাউরি নামে তারা নামে পরিচিত, যেটা বা যেগুলি একটি বিশেষ শ্রেণীর অন্তর্গত। এগুলি তাদের জীবনের প্রাথমিক পর্যায়ে উদ্যমী এবং অস্থির তারা। এখানে একটা নক্ষত্রের নার্সারির মাঝখানে তাদের খুঁজে পাওয়া সত্যিই অবাক করার মতো কিছু নয়। কিন্তু জ্যোতির্বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে তিনটি তারা HP tau, HP tau G2 এবং HP tau G3 একটি মহাকর্ষীয়ভাবে আবদ্ধ ত্রিপল ব্যবস্থা গঠন করে, যা এই অঞ্চলটিকে অধ্যয়নের জন্য আরও আকর্ষণীয় করে তোলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।